Hello dear students, welcome to our SRCC study channel. তো দেখো, এই সেশনটির মধ্য দিয়ে আজকে আমরা আলোচনা করব সম্পূর্ণ পদ্ম পুরস্কার। পদ্ম পুরস্কারের সম্পূর্ণ আমরা ফ্যাক্ট জানবো পুরো ডিটেলস সহ। এছাড়াও আমরা কি জানবো, পুরো যে 2026-এ কারা কারা পদ্মবিভূষণ, কারা কারা পদ্মশ্রী এবং কারা কারা আমাদের পাচ্ছে পদ্মভূষণ পুরস্কার। তো সম্পূর্ণ আগে আমরা জানবো যে পদ্ম পুরস্কারের ডিটেলস ফ্যাক্ট সম্পূর্ণটা, সেটা আগে জানতে হবে, কারণ ওটা না জানলে আমরা নতুন আপডেট জেনে আমাদের কোনো লাভ হবে না। ওকে, তো ফার্স্ট আমরা দেখব যে পদ্ম পুরস্কার। তো পদ্ম পুরস্কার এটা মাথায় রাখবে যে পদ্ম পুরস্কার এটাকে প্রধানত তিনটি শ্রেণীতে ভাগ করে। হ্যাঁ, তো একটা কি পদ্মবিভূষণ, যেটা হচ্ছে পদ্ম পুরস্কারের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট অ্যাওয়ার্ড। তারপর রয়েছে পদ্মভূষণ, তারপর রয়েছে পদ্মশ্রী। তাহলে পদ্ম পুরস্কার বা পদ্মশ্রী যে আমাদের যে অ্যাওয়ার্ডটা রয়েছে, পদ্মশ্রী বললে ভুল হবে, পদ্ম পুরস্কার, সেটাকে প্রধানত তিনটি শ্রেণী, একটা হচ্ছে পদ্মবিভূষণ, একটা পদ্মভূষণ, আর একটা হচ্ছে পদ্মশ্রী। এইবারে আমরা দেখব এই যে পদ্ম পুরস্কার রয়েছে এটা কবে অ্যানাউন্সমেন্ট করা হয়, প্রত্যেক বছর দেওয়া হয় কাউকে না কাউকে। এটা অ্যানাউন্সমেন্ট কবে করা হয়, মানে বলা হয় যে কারা পাবে, কবে ডাক দেওয়া হয়, এটা মনে রাখবে প্রত্যেক বছর 26শে জানুয়ারি, অর্থাৎ রিপাবলিক ডে, আমরা জানি সেদিন আমাদের প্রজাতন্ত্র দিবস, সেই দিন প্রত্যেক বছরের কিন্তু সেই দিন অ্যানাউন্সমেন্ট হয়। আচ্ছা, কোথায় ফাংশনটা হয়? অ্যানাউন্সমেন্ট তো হয়, ফাংশনটা কোথায় হয়? ফাংশনটা হয় রাষ্ট্রপতি ভবনে। এই ফাংশনটা মূলত মার্চ অথবা এপ্রিল নাগাদ হয়। অ্যানাউন্সমেন্ট হয়ে যায় 26শে জানুয়ারি, অর্থাৎ 2026-এ যারা পুরস্কার পাবে 26শে জানুয়ারি তাদের কিন্তু নাম অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। এইবারে তাদেরকে সম্মানিত করা হবে এই মার্চ এপ্রিল টাইমটাতে। ওকে, নেক্সট আমরা দেখব এই যে মানুষগুলো যারা পাবে, কেউ না কেউ পাবে, তো কোন কোন ফিল্ডের মানুষ বিশেষত এই পদ্ম পুরস্কার অর্জন করে থাকে। এই পুরস্কার পেতে গেলে অসামান্য তো দক্ষতা লাগে এই সব ফিল্ডে, কিন্তু কোন কোন ফিল্ডগুলো? এক নাম্বার তুমি দেখতে পাবে আর্ট, দু নাম্বার দেখতে পাবে যারা সামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত, সোশ্যাল ওয়ার্কার্স যারা হয়, তারপর তুমি বলতে পাবলিক অ্যাফেয়ার্স, সায়েন্স বা ইঞ্জিনিয়ারিং, সায়েন্সের সঙ্গে ইঞ্জিনিয়ারিং ধরতে পারো, ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রির সঙ্গে যারা যুক্ত আছে, মেডিসিনের সঙ্গে যারা যুক্ত আছে, লিটারেচারের সঙ্গে যারা যুক্ত আছে, এডুকেশন, স্পোর্টস, সিভিল সার্ভিস। তাহলে এই যে এতগুলো ফিল্ড আছে না, এইখানে ভালো দক্ষতা বা পারফরমেন্স যদি কেউ কোনো ব্যক্তিগণ করে থাকে, সেই জিনিসগুলো কিন্তু এই পদ্ম পুরস্কারে কিন্তু দেয়া হয় সেই সমস্ত ব্যক্তিকে। ওকে, এইবারে আমরা দেখব যে পদ্ম পুরস্কার, মানে এই যে পদ্ম পুরস্কার, এটা কিন্তু হায়েস্ট একটা সিভিলিয়ান অ্যাওয়ার্ডসের মধ্যে পড়ে। এবার ভারতবর্ষে অনেক সিভিলিয়ান Awards অর্থাৎ অসামরিক রয়েছে, সেগুলো জানবো। তারপর আমরা আপডেট 2026-এ কে কে পাবে, ঠিক আছে, সেগুলো আমরা জানবো। ঠিক আছে, তো চলো এইখানে আমরা আপাতত এটা শেষ করি। এইবার আমরা কিন্তু আপডেটে চলে যাব ধীরে ধীরে। ওকে, এইবারে আমরা কি দেখব না, এই ভারতবর্ষের মধ্যে কোনগুলো আমাদের অসামরিক যে সমস্ত পুরস্কারগুলো রয়েছে, সামরিকও রয়েছে, কিন্তু আমরা যেহেতু পদ্ম পুরস্কারের মধ্যে আছি তো এই ডিটেলসটা আমরা জানবো। ফার্স্ট যদি ভারতবর্ষের অসামরিক কোনো পুরস্কার হয়, ভারতবর্ষের সবচেয়ে হাইয়েস্ট Awards, সেটা হচ্ছে ভারতরত্ন পুরস্কার। এটা হচ্ছে ভারতবর্ষের সর্বোচ্চতম অ্যাওয়ার্ড ভারতরত্ন পুরস্কার। ওকে, নেক্সট আমরা জানবো হচ্ছে এই পদ্ম পুরস্কারকে যে তিনটা ক্যাটাগরিতে বিভাজন করা হয়, এটা আগে বললাম। তো দ্বিতীয় সর্বোচ্চ যদি বলে ভারতবর্ষের দ্বিতীয় সর্বোচ্চ, তাহলে হচ্ছে পদ্মবিভূষণ, তারপর হচ্ছে কি পদ্মভূষণ, তারপর হচ্ছে পদ্মশ্রী। তাহলে কি ভারতবর্ষের সর্বোচ্চতম অ্যাওয়ার্ড হচ্ছে ভারতরত্ন, সেকেন্ড যদি বলে পদ্মবিভূষণ, থার্ড যদি বলে পদ্মভূষণ, আর ফোর্থ একদম লাস্ট পদ্মশ্রী। এইগুলো হচ্ছে আমাদের অসামরিক পুরস্কারের মধ্যে পড়ে। নেক্সট তুমি যদি বলো 2026-এর স্যার কি আপডেট আছে, 2026-এর আপডেট হচ্ছে এটাই যে পদ্মবিভূষণ, যেটা আমাদের ভারতবর্ষের সেকেন্ড হাইয়েস্ট অ্যাওয়ার্ড, এটা 5 জন ব্যক্তি পাচ্ছেন তাদের অসামান্য দক্ষতার জন্য। পদ্মভূষণ পাচ্ছেন 13 জন, আর পদ্মশ্রী পুরস্কার পাচ্ছে 113 জন। চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এর মধ্যে কিন্তু ওমেন অর্থাৎ মহিলা রয়েছে 19 জন টোটাল, মানে পদ্মশ্রী হোক, ভূষণ হোক, বিভূষণ হোক, সব অল ক্যাটাগরির মধ্যে আমাদের পড়ছে 19 জন মহিলা। তুমি যদি চলে যাও যে স্যার মারা যাবার পর কেউ এমন ব্যক্তি আছে পাচ্ছেন, ইয়েস 16 জন আছে এমন যারা মারা গেছেন, কিন্তু তাদের অসামান্য দক্ষতা, তারা কাজ করে গেছে। এটা বলে না কথা যে মানুষ চলে যেতে পারে, কিন্তু মানুষের যে কর্মটা, কাজটা, সেটা কিন্তু রয়ে যায় সারা জীবন যদি তিনি ভালো কাজ করেন। তো নিশ্চয়ই এই 16 জন ব্যক্তি তাদের ফিল্ডে, যে ফিল্ডগুলো বললাম, অসামান্য দক্ষতা দেখিয়েছেন, যে কারণে মারা যাবার পর তাদেরকে এই সম্মানটা দেওয়া হবে আগামী মার্চ এপ্রিল সময়ে ফাংশন যখন হবে। আর এমন ব্যক্তি রয়েছে ফরেনার্স, অর্থাৎ হয়তো বাইরের লোক কিন্তু ভারতবর্ষের অধিবাসী হয়ে রয়েছে, সেই রকম ফরেনার্স রয়েছে 6 জন, যারা এই পদ্ম পুরস্কার 2026-এ পাচ্ছেন। এইবার চলো আমরা দেখে নিই কে কে ব্যক্তিগুলো আমাদের 2026 সালে পাচ্ছে। অলরেডি আমরা কিন্তু দেখলাম কজন রয়েছে কোনটাই। এবার দেখো যেমন পদ্মশ্রী 113 জন আছে, এটা তো আর মুখস্থ করা কঠিন, মানে এগুলো তোমরা কি এই যে লিস্ট পুরোটা রয়েছে 113টা তো এই বোর্ডে হোয়াইট বোর্ডে লেখা সম্ভব না, 113 জন ব্যক্তি বলো যাই বলো, টোটালটার যে পিডিএফ তোমরা সঞ্জয় স্যার অফিসিয়াল যে Telegram চ্যানেল রয়েছে সেখানে জয়েন করলেই কিন্তু পুরো পিডিএফটা পেয়ে যাবে। আর এখানে আমি জাস্ট ভূষণটা আর বিভূষণটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, চাইলে স্ক্রিনশট নিতে পারো। এবার আমরা নামগুলো দেখবো কে কোন ফিল্ডের সঙ্গে যুক্ত আছে আর কে কে পাচ্ছে ব্যক্তিগুলো। ওকে, তো চলো।
এইবার আমরা জানবো যে 2026 সালে পদ্মবিভূষণ যে পাঁচজন পেয়েছে তাদের নাম, তারা কোন ফিল্ডের সঙ্গে যুক্ত ছিল এবং তারা কোন স্টেটস থেকে বিলং করে। ওকে, তো পদ্মবিভূষণ পাঁচজন পেয়েছেন 2026 সালে, মানে পাবেন আর কি, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে তারা কে কে, আর রয়েছে তাদের ফিল্ড আর রয়েছে তাদের প্লেসমেন্ট, অর্থাৎ কে কোন জায়গা থেকে বিলংস করে। ফার্স্ট আমরা দেখব কি ধর্মেন্দ্র সিং, যিনি হচ্ছে আর্ট অর্থাৎ সিনেমা জগতের সঙ্গে ছিলেন, তিনি মুম্বাই মহারাষ্ট্র থেকে বিলং করেন। 2 নম্বরে আমরা দেখব কেটি থমাস, পাবলিক অ্যাফেয়ার্সের সঙ্গে যুক্ত ছিলেন, কেরালা থেকে বিলং করেন। নেক্সট দেখবো আমরা কি MSN রাজন, আর্টের সঙ্গে যুক্ত ছিল, ইউপি থেকে বিলং করেন। শ্রী পি নারায়ণন এডুকেশন বা লিটারেচার যেটা, সেখান থেকে বিলং করেন, অর্থাৎ সেই ফিল্ড থেকে বিলং করেন, আর তার তুমি স্টেট বললে কেরালা। VS Achuthanandan public অ্যাফেয়ার্সের সঙ্গে আছে যুক্ত, আর তিনি কেরালা থেকে বিলং করেন। মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস এই পদ্মবিভূষণ, পদ্মশ্রী এবং Padma Bhushan, mostly important Padma Vibhushan and Padma Bhushan. তো তোমরা দেখো এবার যেমন 13 জন পেয়েছে হচ্ছে এমন যারা পদ্মভূষণ রয়েছে, পদ্মশ্রী রয়েছে 113 জন। তো এগুলো কিন্তু আমাদের অত মুখস্থ করা একটা অসম্ভব ব্যাপার। এগুলোকে তোমার জাস্ট নামগুলো পড়তে হবে, অপশান দেখলেই হয়তো যদি ক্লিক করে দিমাগে একটা ভালো তোমার একটা ই থাকতে পারে যে তুমি যদি বারবার দেখতে থাকো প্রত্যেক দিন তোমার হবে, এটা বলতে পারি। কিন্তু এমন নয় যে তুমি রাটটা মেরে চলে গেলে, এরকম করে কিন্তু অনেক নাম আছে করা যাবে না। আর এইরকমই আমিও কিন্তু ওই 113 জনের নাম লিখিয়ে তোমাদের সময় নষ্ট করতে, ভিডিওটা লেন্দি করতে চাইছি না। তো তোমাদের এই যে সম্পূর্ণ পিডিএফ, অর্থাৎ পদ্মশ্রী বলো, পদ্মভূষণ বলো, পদ্মবিভূষণ বলো, অল অ্যাওয়ার্ড 2026 সালের যে আপডেট বা পদ্ম পুরস্কারের ফ্যাক্টগুলো সেটা দেওয়া আছে, সেখানটা তোমরা দেখো। সঞ্জয় স্যার অফিসিয়াল Telegram গ্রুপে এটা কিন্তু দেয়া আছে পিডিএফ, এখানে সম্পূর্ণটা দেখবে দেয়া আছে। ওখান থেকে এই যে যেমন পাঁচজনের নাম তো বললাম, এই বিভূষণ যেগুলো আছে সেরকম বিভূষণ আমাদের হলো পাঁচজন, ভূষণে রয়েছে 13 জন, 113 জন রয়েছে আমাদের কি পুরো পদ্মশ্রী। এক একটা নাম দেখতে থাকো প্রত্যেক দিন অল্প অল্প দেখবে, দেখবে ঠিক একটা একটা নিজেদের মধ্যে আয়ত্তের মধ্যে আসার একটা সম্ভাবনা রয়েছে। তো মোস্টলি বলি এক্সামে বিভূষণ আর ভূষণ থেকে প্রশ্ন দেয় খুবই, শ্রীটা অনেক লোক পেয়ে যায়, অনেক এদিক ওদিক থাকে, তো যেগুলো ইম্পর্টেন্ট নাম সেগুলোই আসে। তো আশা করি তোমরা আমি কি বলতে চাইছি বুঝতে পারছো। যদি সেশনটি ভালো লাগে সবাই লাইক করবে। তোমরা আগামী দিনে কি ভিডিও চাও, কোন টপিকের উপরে সেটাও জানাতে পারো। এরকম কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজ আমাদের অলরেডি চলছে। আমার কিছু সমস্যার কারণে ডিউ টু হেলথ ইস্যু বলতে পারো, সেই জন্য আমাদের অনেক দিন ক্লাস নিতে আমি পারিনি, সেই জন্য সবার কাছে দুঃখিত। তো এইখানেই কিন্তু এই সেশনটি শেষ হচ্ছে। এইবার কিন্তু আমরা আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজ চলছিল সেটা কিন্তু কন্টিনিউ করব। চলো, thank you.